আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله العظيم. ইসলামকে জানিয়ে আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা শামসে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটি আয়াতের মধ্যে সাতবার শপথ করে যে কথাটা বললেন সেই কথাটার মর্ম, তার গুরুত্ব, ফজিলত অত্যন্ত বেশি। সেই জন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শামসে যে কথাকে বোঝানোর জন্য সাতবার শপথ করেছেন, তাহলে সেই বিষয়টি কি আসুন আমরা শুনি। প্রথমত এক নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের, ওয়াল কমারি ইযা তালাহা, শপথ চাঁদের, চাঁদের শপথ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শপথ করলেন। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, শপথ দিনের, ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, শপথ রাতের। পাঁচ নম্বর ওয়াস-সামাই ওয়া মা বানাহা, শপথ আকাশের। অতঃপর ছয় নম্বর ওয়াল আরদি ওয়া মা তাহাহা, শপথ জমিনের, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, শপথ মানব জাতির। সাতবার আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করলেন। অতঃপর তিনি বললেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাদেরকে দুটি পথের স্বাধীনতা দিলাম। একটা হচ্ছে ফুজুরহা, অন্যায়ের পথ, আরেকটা হচ্ছে ওয়া তাকওয়াহা, এবং হকের পথ অথবা তাকওয়ার পথ অথবা সত্যের পথ, ভালোর পথ। একটা সঠিক পথ আর একটা ভুল পথ, একটা ভালো আর একটা মন্দ। দুটি পথ আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন মানব জাতিকে শ্রেষ্ঠ করলেন? ফেরেশতাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার চেয়েও বেশি পরিমাণে মানব জাতিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব এর ঘোষণা দিলেন। তার মৌলিক কারণটা কি? মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বললেন যে মানব জাতি শুধু এই বডির জন্য, গায়ের জোরের জন্য মানুষ শ্রেষ্ঠ হয় নাই, শক্তির জোরে হয়নি, এই দৃষ্টি চক্ষুর জন্য মানুষ শ্রেষ্ঠ হয়নি, এই শ্রবণ শক্তির জন্য মানুষ শ্রেষ্ঠ হয়নি, তাহলে খাবারের জন্য মানুষ শ্রেষ্ঠ হয়নি। যদি খাবারের জন্য কেউ শ্রেষ্ঠ হতো তাহলে তিমি মাছ শ্রেষ্ঠ হতো, কারণ সে টনের টন খাবার গ্রহণ করতে পারে। যদি কেউ দৃষ্টিচক্ষুর জন্য শ্রেষ্ঠ হইতো তাহলে আকাশে উড়ে বেড়ায় সেই পাখিটা শ্রেষ্ঠ হতো, তার কারণ সে কয়েক কিলোমিটার অর্থাৎ কয়েক লক্ষ কিলোমিটার দূর থেকে সে দেখতে পায়, সেই আকাশের পথ থেকে, আকাশ থেকে সে জমিন পর্যন্ত সে দেখতে পায়। আকাশে উড়ে বেড়ায় সেই পানির নিচে মাছ আছে, সেই মাছকেও সে শিকার করতে পারে। আপনার বাড়ির উড়ানের মধ্যে কয়টা দান রাখছেন, কয়েকটা খাবার রাখছেন, সেই আকাশ দিয়ে উড়ে বেড়ায় সেই পাখিটা সে দেখতে পায়। তাহলে দৃষ্টিচক্ষুর জন্য যদি কেউ শ্রেষ্ঠ হতো তাহলে সে হতো। শ্রবণ শক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন প্রাণীকে এত পরিমাণে শ্রবণ শক্তি দিয়েছেন যা এমন যে কয়েক শ কিলোমিটার দূর থেকে সে শুনতে পায়। মানব জাতি শুনে কম, দেখেও কম, খাবারও গ্রহণ করে কম, গায়ের জোরও কম, শক্তিও কম। একটি হাতির যে শক্তি, সেই শক্তি মানুষের নেই। তাহলে শক্তির জোরে যদি কেউ শ্রেষ্ঠ হতো তাহলে হাতিটা হয়ে যেত, মানুষ নয়। তাহলে কেন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিলেন? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ এই আয়াতের তাফসির করতে গিয়ে মুফাসসিরগণ লিখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে গুনাহ করার একটা ইচ্ছা, গুনাহ করার একটা প্রবণতা সেটা আল্লাহ পাক দিয়েছেন, আবার ভালো কাজেরও একটা প্রবণতা সেটা দিয়েছেন। ভালো এবং মন্দ উভয়টার পার্থক্য করতে পারে মানুষ, আর জঙ্গলের হিংস্র প্রাণীরা বা প্রাণীকুল তারা গুনাহ এবং সওয়াব এবং গুনাহ, ভালো এবং মন্দ এর পার্থক্য তারা করতে পারে না। জঙ্গলের হিংস্র প্রাণীদের গুনাহ করার তামান্না হবে না, কিন্তু মানুষের হয়। সেই গুনাহের পথ থেকে যখন বেঁচে সে যখন ভালোর দিকে ধাবিত হয় তখন সে এতটা শ্রেষ্ঠ হয় যে ফেরেশতার থেকেও আরও বেশি সে শ্রেষ্ঠ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অতঃপর বললেন, কদ আফলাহা মান যাক্কাহা। কদ আফলাহা, অবশ্যই সে সফল হয়েছে, মানে যাক্কাহা, যে নিজেকে পবিত্র করতে পেরেছে, নিজেকে পবিত্র রাখতে পেরেছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, ওয়াকাদ খাবা, আর যে আর অবশ্যই সে ব্যর্থ হয়েছে, মান দাসসাহা, যে নিজেকে অপবিত্র করেছে, যে নিজেকে কলুষিত করেছে, যে নিজেকে অন্যায়ের সাথে মিশ্রিত করেছে, যুক্ত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তো বললেন, তাছাড়াও পবিত্র কালামের ভিন্ন স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যেমন এক জায়গার মধ্যে বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা, ওই সমস্ত মানুষ, আলা হুদাম মির রাব্বিহিম, যারা তাদের রবের হেদায়েতের উপর রয়েছে, উলাইকা হুমুল মুফলিহুন, আর ওই সমস্ত মানুষ তারা হচ্ছে সফল। আরেক শ্রেণী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ওই সমস্ত মানুষ যারা আল্লাহ রব্বুল আলামিনের হেদায়েতের পথকে বাদ দিয়ে ভিন্ন মতাদর্শ, ভিন্ন মত, ভিন্ন কোনো পথকে গ্রহণ করেছে, তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ওই সমস্ত মানুষ ওই সমস্ত মানুষ তারা তাদের সেই পথে তারা সফল নয়, তারা সফল হতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণী সম্পর্কে বললেন সফল তারা, আরেক শ্রেণী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তারা ব্যর্থ। তাহলে কাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তারা সফল, এবং কাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তারা ব্যর্থ? যারা তার রবের হেদায়েতের উপর রয়েছে তারা হচ্ছে সফল, এক কথায় মুত্তাকি। আর যারা তার রবের হেদায়েতের পথকে বাদ দিয়ে ভিন্ন কোনো মতকে গ্রহণ করেছে তারা হচ্ছে চূড়ান্ত ব্যর্থ। তাই আসুন আমরা আমাদের জীবনের চলার পথে যাবতীয় যত কাজ করি, আমাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে আমি যেন পরকালে যেন আমি সফল হতে পারি। দুনিয়ার জীবনে আমি সফল না হতে পারলেও এতে কোনো সমস্যা নেই, কিন্তু পরকালের জীবনে যদি আমি সফল হতে পারি তাহলে আমার জীবন সাকসেসফুল। আর দুনিয়া পেলাম পরকাল পেলাম না, তাহলে আমার চেয়ে ব্যর্থ মানুষ আর কেউ হতে পারে না। কেন?
একটি ব্যাখ্যা এসেছে, দুনিয়ার সমস্ত সুখ শান্তি যদি একত্রিত করা হয়, তা জান্নাতের একটা মুহূর্তের সমপরিমাণে সুখ কখনোই হবে না। অন্যত্রে দুনিয়ার সমস্ত কষ্টকে যদি, যত কষ্ট হতে পারে সমস্ত কষ্টকে যদি আমরা একত্রিত করি, জাহান্নামের একটা মুহূর্তের কষ্টের সমানও কখনোই হবে না। কাজেই আমি যদি এই দুনিয়াকে হারিয়েও পরকালকে পাই, তাহলে আমি দুনিয়ার ক্ষণিকের জীবন আমি কষ্ট করলাম, পরকালের চূড়ান্ত সেই লম্বা হায়াতের জিন্দিগি সেখানে আমি সফল হতে পারলাম। আর আমি দুনিয়ার ক্ষণিকের সামান্য সময় আমি সুখ পেলাম, কিন্তু পরবর্তী পরকালের জীবন আমার যদি কষ্ট হয়, তাহলে আমার চেয়ে ব্যর্থ মানুষ আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি তোমরা আমার নিয়ামতগুলোকে গণনা করতে চাও, লা তুহসুহা, গণনা করে কখনোই শেষ করতে পারবে না। তাহলে আমরা সর্বশেষ কথা হচ্ছে এই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অগণিত নিয়ামতের মধ্যে ডুবায় রাখছেন। অসংখ্য নিয়ামতের মধ্য দিয়ে অসংখ্য নিয়ামতের মধ্য দিয়ে একটা নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার, যে আল্লাহ আমার মতন একজন নাফরমানকে, আমার মতন একজন গুনাহগার মানুষকে, আমার মতন একজন অযোগ্য মানুষকে, আমার মতন একজন এত সামান্য, এত নিচের, এত নিচু পর্যায়ের একজন মানুষকে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন, হেদায়েত দান করেছেন। এটা হচ্ছে অনেক বড় পাওয়া। এই দুনিয়াতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ যাকে হেদায়েত দান করছেন। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করছেন, সেই আমার চেয়ে হতভাগ্য আর কেউ হবে না। হেদায়েত পাওয়ার পরেও যদি আমি জান্নাত সুনিশ্চিত না করতে পারি, আল্লাহকে যদি খুশি করাইতে না পারি। এজন্য আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহি আলাই প্রায় আলোচনায় বলতেন যে দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর হেদায়েত, এবং হেদায়েতের পথে আসা সেটা বড় নিয়ামত। তার চেয়েও আরও বড় নিয়ামত হচ্ছে মৃত্যু পর্যন্ত হেদায়েতের পথে থাকা। এজন্য আমরা আল্লাহ তাআলা আমাদের যাদেরকে হেদায়েত দিয়েছেন, ইসলামের ইসলামকে গ্রহণ করার তৌফিক দান করেছেন, আমরা অনেক বড় নিয়ামত পেলাম। এবং মৃত্যু পর্যন্ত যদি ইমানের হালতে থাকতে পারি, তাহলে আমার চেয়ে সফল আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের চলার পথে প্রত্যেকটি ধাপে ধাপে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করাতে পারি, নেক আমল বেশি করতে পারি, গুনাহের পথ ছেড়ে দিতে পারি এবং মৃত্যু পর্যন্ত যেন ইমানের হালতে থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।